কিন্তু মসজিদে এসে হুজুরের লগে খোঁচাখুচি করার সময় তো অনেক আছে। আমি ইমাম মুয়াজ্জিনকে বললাম, এই চাচার এই চুল বের কর তাড়াতাড়ি, সরা, জায়েজ নেই এখানে রাখা, ঘরে নামাজ পড়তে কবে? ঘরে টিভি চলে, বুজুর্গি দেয় মসজিদের ভিতরে। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। এই যুব সমাজ, ভদ্রলোকের মতো বাড়িঘর বানাইস তোরা। কি কথা বলো না কেন? জোরে আওয়াজ করে বলো না কেন? বাড়িঘর ভদ্র ভদ্রলোকের বাড়িঘর বানাবা, মুসলমানের বাড়িঘর বানাইবা। মুসলমানের আরে মানে বত্রিশশো স্কোয়ার ফিট ফ্ল্যাট, এর ভিতরে গোসল করার জায়গা আছে, অজু করার জায়গা নাই। মানে সুইমিং পুল আছে ঘরের ভিতরে, অজু করার একটা বসার জায়গা নাই। এগুলো মুসলমানের ঘর না। ঘরের ভেতরে ইবাদত চালু করো। যে ঘরে ইবাদত হয় না ওই ঘরেই নাস্তিকতা ঢুকে যায়, মনে রাখো। যে ঘরে কোরআন তেলাওয়াত ঢুকে না ওই ঘরের ভেতরে নবেল বই ঢুকে যায়, তাসলিমা নাসরিন ঢুকে যায়। কথা বলেন, আওয়াজ করে জোরে বলেন, ঠিক না ঠিক? জোরে বলেন। দুষ্ট বই ঢুকে যায় ঘরের ভেতরে। ঘরকে ইবাদতের বানায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ইবাদত করতেন, ঘরে বাতি ছিল ইবাদত। কারণ মুমিনের আসল বাতি হলো তার ঈমান, আসল বাতি হলো তার ইবাদত। ইবাদতের বাতি দিয়ে সে পুলসিরাত পার হবে। তো পুলসিরাত পার হওয়ার ইবাদত গুলা কত শক্তিশালী ইবাদত হইতে হবে। সবার ইবাদত শক্তিশালী না। আল্লাহ বলে, কুল নবী বলে দেন, হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। ইবাদত করলেই সেই ইবাদত দিয়া ওলি হয় না। হাসিনার মতো ইবাদত করলে ওলি হওয়া যায় না ইবাদত দিয়া। মুনাফিকরাও ইবাদত করেছে, ওই ইবাদত দিয়া ওলি হওয়া যায় না। ওলি হইতে হলে নূরওয়ালা ইবাদত করতে হয়। সাহাবী কোরআন পড়ে, নূরওয়ালা কোরআন। নবীজি ইবাদত করতেছেন নূরানি নামাজ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ এক পাওয়ারফুল নামাজ। নামাজরত হাবিবে কিবরিয়ার ঘরে ছাদ থেকে আলো পড়তো। আল্লাহু আকবার, আকাশ থেকে আলো পড়তো।
সাহাবায়ে কেরামের নামাজ এমন আলোকিত নামাজ ছিল, তারা ঘরে নামাজ পড়ে সালাম ফিরাইলে তাদের সাথে ফিরিস্তারা মুসাফা করত। আমল শক্তিশালী। তারা নামাজ পড়ে সালাম ফিরানোর সাথে সাথে ফিরিস্তারা তাদেরকে জান্নাতের বাশারাত দিত। ইবাদত পাওয়ারফুল ইবাদত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েন, আর হযরত আয়েশা ঘুমায় তো নবীজির সেজদার জায়গার ভিতরে। তাও আল্লাহর রাসূল নিজের হাতে উম্মুল মুমিনিনকে সরান। এক একটা হাদিস থেকে উম্মতের উলামায়ে কেরাম হাজারো মাসাইল বের করেছেন। এই হাদিস থেকে মাসআলা বের হয়, মহিলার সাথে বিবির সাথে স্পর্শ লাগলে ওযু ভাঙে না। আপনি ওযু করছেন, মসজিদে যাইতেছেন, বিবি সামনে আছে, মুসাফার জন্য হাত বাড়াই দিছে, মুসাফা করে যাবেন। যদি মুআনাকা করতে চায় মুআনাকা করে যাবেন, অসুবিধা নেই, ওযু ভাঙবে না। বুখারীর হাদিস প্রমাণ করে আল্লাহর রাসূল নামাজ পড়তেছেন, নিজের হাতে উম্মুল মুমিনিনকে দাবায়া দিতেছেন, উম্মুল মুমিনিনকে সরায়া দিতেছেন। তার মানে নামাজরত বিবির সাথে স্পর্শ হওয়ার পরেও নামাজ নষ্ট হয়নি। এক হাতে হযরত উম্মুল মুমিনিনকে আল্লাহর রাসূল সরাইছেন, তাতে আমলে কাসির হয় নাই। আমলে কাসির করলে পরে নামাজ ভেঙে যায়, আমলে কালিল নামাজকে বরবাদ করে না। আপনারা মনে মনে ভাবতে পারেন যে হুজুর আমাগরে আমলে কাসির শোনায় লাভ নাই, আমাগর বউ নামাজই পড়ে না, আমাগর হাত দিয়া সরান লাগবো না। আরে মিয়া, আপনার বউ আপনার সেজদার জায়গায় নাই, কিন্তু পকেটের ভিতরে বহু বউ আছে। নামাজে দাঁড়াইছেন, তখন আপনার মোবাইল রিংটোন বাজতেছে, বেদের মেয়ে জ্যোৎস্নার রিংটোন। এখন কি করবেন আপনি? বুজুর্গ হইয়া আমলে কাসির যদি না চিনেন তাহলে দাঁড়ায় থাকবেন, আর এমন কিলাও করবেন খালি, আর ওই দিক দিয়ে বেদের মেয়ে গান গাইতে থাকবো। আপনার নামাজ তো যাইবো যাইবো, আপনার মসজিদের মুসল্লিদের সবার নামাজ যাইব। তাহলে বিবি আপনার যায় নামাজে সুখ আর না সুখ, আমলে কাসির চিনার দরকার আছে না নাই? এই হাদিস থেকে আমলে কাসির আর আমলে কালিলের পরিচয় বের হয়।
তর্জমা দেখা দেখা মাসালা বের করুন যায় না, তবে আপনি বের করতে পারবেন না মাসালা। মাসালা বের করতে জামিয়া ইমদাদিয়ার মুফতি সাহেব লাগবে। মুফতি সাহেব এখান থেকে মাসাইল বের করবে, কারণ মাসাইল এত সস্তা জিনিস না, চিল্লা লাগায় মাসলা বের করে লাগবেন। ডাক্তারি পইরা মাসাইল বের করবেন এত সস্তা না, ইঞ্জিনিয়ারিং পইরা মাসাইল বের করবেন সস্তা না। মাসাইল কোন পেঁয়াজ আলু রসুন না যে লাঙ্গলের ফাল দিয়ে বের করবেন। লাঙ্গলের ফাল দিয়ে পেঁয়াজ আলু রসুন বের করা যায়, কিন্তু মাটির নিচে লুকায়া থাকা খনিজ সম্পদ বের করা যায় না। মাসাইল গুরুত্বপূর্ণ এক জিনিসের নাম, যেটা খালি দুনিয়ার শিক্ষা অর্জন করলেই মাসালা বের করা যায় না। মাসালা বের করতে লাগে ফকিহ, আলেমে দ্বীন। তবে আলেমে দ্বীন মাসাইল বের করে ফেলে ইলমের আলোক রোশনি দিয়া। এ কারণেই আল্লাহ মুমিনদেরকে বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বায়িনাতি ওয়াজ জুবুর। তোমার কাছে বাইয়িনাত নাই, তোমার কাছে জুবুর নাই, তোমার কাছে মাসাইল বের করার হাতিয়ার নাই, আগলা মাতব্বরি করো না, পরে মশলা দিতে যায় মাইরা হালাইবা। সব কামে মাতব্বরি করতে হয় না। এক মহিলার চার পোলা, সে আজাম ব্যাটারে দেখে যে এমনি করে ধরে আর এমনি করে কাটে, আর মুসলমানি করাইলো পাঁচ মিনিট দশ মিনিটের ভিতরে চারটারে পাঁচটারে মুসলমানি করা লাইছে। হে চিন্তা করলো খালি চামড়াটা ধরে আর কাটে, এর জন্য আজাম রে দুই হাজার করে দিমু, এটা দরকার কি, এটা তো দেখছি শিখছি। নিজের পোলা গো নিজে মুসলমানি করাইতেছে, মুসলমানি করাইতে যায় সোনা কেটে লাইছে। মৌলবীদের মাসাইল বাইর করা দেখা, তুমি যদি মাসালা বের করতে যাও তাহলে গাজী হইতে যাইবা, কিন্তু খুনি হইয়া কবরে যাইবা। বুঝেন নাই? বুঝলে বুঝেন, না বুঝলে না বুঝেন, বলার কথা বলে যায়। তো মাসাইল বের করে এটা সবার কাজ না, এ কারণেই আলেম লাগে। আলেম যদি মাসাইল বের করে না দেয়, তোমার স্কুল কলেজ ইউনিভার্সিটি বাইটা খেয়ে একটা মাসালা বের করতে পারবে না কিয়ামত পর্যন্ত, একটাও বের করতে পারবে না।
কিন্তু মৌলবী তোমাকে আমলে কালিল চিনায়া দিবে এক হাদিস দিয়া। তার মানে তোমার পকেটে যদি এখন মোবাইল বাজে, নামাজরত তুমি, তখন তুমি কি করবা? যদি মোবাইলটা এমন জায়গায় থাকে যেখান থেকে বের করতে দুই হাত লাগে, তাহলে আমলে কাসির। তুমি নামাজ সাইরা দিয়া হইলেও তোমার মোবাইল বন্ধ করে মসজিদের সবার নামাজকে তুমি বাঁচাইবা, কারণ মসজিদে বাদ্যের আওয়াজ কবিরা গুনাহ। আর যদি এক হাতে মোবাইলটা এক হাতে বের করছি, টিপ মারছি, বন্ধ হয়ে গেছে, আমলে কালিল, নামাজ নষ্ট হয় নাই। এক হাতে যেটা করা হয় এটা আমলে কালিল, আমি দুই হাত লাগে, আমি আরেকটা আমলে কাসির চিনাই। আমি হজে গিয়ে মসজিদে হারামে নামাজে আছি, আমার পাশে এক বুড়া চাচা নামাজ পড়তেছে, এহরামের কাপড় পরা, তো কাফনের তো পকেট নাই, কাফনের পকেট আছে? হ্যাঁ স্যার কেন, কাফনের পকেট আছে? কাফনের পকেট নাই। তে এই চাচার ছেলে ওনার মোবাইলটা গলায় লটকায়া দিছে রশি দিয়া, যেন বাবা ভিড়ে হারায় গেলে যেন কল করে বাবারে তালাশ করে নেওয়ান যায়। হের গলায় তো মোবাইল ঝুলানো, সে আমার পাশে নামাজে দাঁড়াইছে। এই মোবাইলে যে রিং ঢুকা শুরু হইছে, কতক্ষণ পর পর রিং আসে, রিং আসে। যাই দুই রাকাতে হারামের ইমামের তিলাওয়াতের কারণে রিংয়ের আওয়াজ তো বোঝা যায় নাই, নামাজও চলছে, রিংও চলছে, আর চাচা তো নড়ে চড়ে না। পরে যখন কেরাত বন্ধ হইছে তখন যে বাজা শুরু হইছে, আমি তো বিরক্ত বিরক্ত, চাচার ডানে বামে যারা আছে সব বিরক্ত, চাচা নিজেও বিরক্ত। চাচা আস্তে করে ফোনটা তুলে কয়, এই নামাজ পড়তেছি, পরে কল করিস। এই কথা বললে আবার ওইভাবেই রয়েছে, নামাজ পড়তেছে। যাক, এতক্ষণ তো তাও আমার নামাজও ছিল, এইটার পরে আমার নামাজও গেছে। আমি বললাম, চাচা আপনি কি নামাজ পড়লেন এটা? আপনি নামাজও পড়েন আবার কন যে আমি নামাজ পড়তেছি পরে কল করেন। কিরা তাকবীরে তাহরিমা বানবেন না আপনি? আমি বললাম, হজে আইছেন, চিল্লা লাগান নাই, লেখাপড়া তো করছেন, রিটায়ার্ড পারসন। কয় জি, রিটায়ার্ড পারসন, হজে আইছেন, মাসাইল এতটুকুন জানেন না, নামাজ পড়ার আদত নাই, চিল্লা লাগান নাই, একটু তবলিগে সময় দেন নাই, ইমাম সাহেবের সাথে মনে হয় খালি ক্যাটক্যাটি করছেন হারা জনম, কোনদিন একটা মাসালা জিগাইয়া দেন নাই। মৌলবীদের সাথে আপনার সম্পর্ক ছাত্র আর উস্তাদের সম্পর্ক। যদি একটু ছাত্র উস্তাদ হয়ে থাকতেন তাহলে আজকে ফোন ধরে এটা বলতেন না, এই নামাজ পড়তেছি পরে কল করিস, এটা বলতেন না।
এটা হলো আমলে কাসির। ছেলেরা আমলে কাসিরও চিনায়, আমলে কালিলও চিনায়। অবশ্যই এই আমলে কাসিরও।